বেশ কিছু কৃষকের গ্রীষ্ম এবং বর্ষার টাইম একদম ক্ষতি সাধনের একটা মাস বলা যেতে পারে। যেমন বৃষ্টি আসলে একটা আনন্দ অনাবিল হয়, সেই হিসাবে কিন্তু fruit fly এবং ফল ছিদ্রকারী পোকার যে একটা আক্রমণ সেটা কিন্তু বেড়ে যায়। তাই আপনাদের খুব সহজেই যারা হয়তো অর্গ্যানিকভাবে কোনো স্প্রে ছাড়াই যারা হয়তো করতে যাচ্ছেন যে আমি ফ্রুট ফ্লাইকে দমন করব, তারা কিন্তু অনায়াসে দেখেন আমি এসছি একটা এতে জায়গাতে, তাতে আমার হাতেই দেখতে পাচ্ছেন ফ্রুট ফ্লাইটা কিন্তু খুঁজছে ওকে ছিদ্র করার জন্য। কিন্তু এটাকে আপনি কীভাবে দমন করবেন তার জন্যই মেন হচ্ছে এই ফেরোমেন ট্যাপটা। আপনি এই ফেরোমেন ট্যাপ দিয়ে কিন্তু যে কোনো ফলে, আপনি শশা চাষ হোক, কোনো কুমড়ো চাষ হোক, বা হয়তো আপনার বাড়ির বাগানের পেয়ারা গাছ হোক, যে কোনো গাছে কিন্তু আপনি এটা নিশ্চিন্তে লাগাতে পারেন। দেখবেন যে আপনার ফল ছিদ্রকারী পোকাটা কিন্তু অনেকটাই অনেকাংশেই কমে যাবে। তাই এদের ব্যবহার এবং কীভাবে ইনস্টলেশন করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনি মার্কেটে এইরকম র হিসেবে পেয়ে যাবেন। এটাকে আপনাকে একটু ট্যাপিং করে এটাকে ঢুকাতে হবে। এটাতে একটা কেকের মতো আছে, সেটা আপনারা এই প্যাকেটটাকে ছিঁড়লে এই যে একটা কেকের মতো আছে, এই কেকটার জন্য কিন্তু কী হবে, যে ফল ছিদ্রকারী পোকাটা এটার গন্ধে এটা স্মেল পেয়ে ও কিন্তু এর কাছে এসে কিন্তু ঘুরঘুর করবে। আপনি এইভাবে এটাকে রেখে দিয়ে আপনি এই যে ঢাকনাটা আছে, ঢাকনাটাকে এইভাবে লাগিয়ে দিলেন। এইভাবে লাগিয়ে দিয়ে আপনি এটা যে কোনো একটা জায়গাতে আপনি ঝুলিয়ে দিলেই কিন্তু এর কাজ হয়ে গেল। এই মাচাটা যে আছে সেই মাচাটা একদম মিডিল বরাবর আমি কয়েকটাই ফেরোমেন ট্র্যাপ নিয়ে এসেছি, তো আপনাদেরকে একটাই শুধু আমি দেখাচ্ছি। এই যে এখানে রেখে দিলাম, এখানে দেখবেন বেশ কয়েকদিন পরে এসে দেখবেন এটা কিন্তু অলরেডি আমাদের ভর্তি হয়ে যাবে। এই জায়গার যে সমস্ত ফ্রুট ফ্লাইগুলো আছে সেটা কিন্তু স্মেল পেয়ে কিন্তু ওর ভিতরে কিন্তু ঢুকে যাবে। আপনার যে ফলগুলো থাকবে সেই ফলগুলো ছিদ্র হওয়া থেকে বেঁচে যাবে। আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। এখনকার টাইমে যারা হয়তো আম চাষ করছেন এবং বাড়িতে যে সমস্ত পেয়ারা গাছগুলো আছে, আপনাদের পেয়ারাগুলোকে এবং আমগুলোকে সুরক্ষিত রাখার জন্য যে ফ্রুট ব্যাগিং একটা সিস্টেম থাকে, সেই ফ্রুট ব্যাগিং সিস্টেমটা যদি আপনি করতে পারেন। আপনারা দেখছেন আমার এখানে কিন্তু দুটো ফল আছে, এই ফলগুলোতে এখনও কিন্তু পোকা লাগেনি। এবার এই ফলগুলোকে আপনি এভাবে কিন্তু ব্যাগিং করে দিতে পারেন। এই যে আমি ব্যাগিং করে দিলাম, এরা কিন্তু দু তিন দিন পরেই কিন্তু এগুলো হারভেস্ট করার মতো হয়ে যাবে। তখন আমরা এই প্যাকেটটাকে খুলে দেবো। তো আপনারা দেখলেন আমরা খুব সহজ পদ্ধতিতে দুটো জিনিস আপনাদেরকে দেখালাম, যেগুলো থেকে আপনার ফলকে সুরক্ষিত রাখতে পারবেন। এই দুটো আপনি যদি করতে পারেন, আপনার বাগানের যে সমস্ত অর্গ্যানিক ফল আপনি করছেন সেগুলো কিন্তু নিশ্চিন্তে আপনি খেতে পারবেন। তার একটা জলজ্যান্ত উদাহরণ কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমরা ইনস্টলেশন করার পরে পরেই দেখেন এখানে কতগুলো মাছি কিন্তু উড়ে এসে বসে গেছে। এই জিনিসটা আপনারা যখনই আপনার গাছে ফুল ফল আসবে তখন থেকে যদি আপনি এটা করে দিতে পারেন, তাহলে আপনার যে সমস্ত ফলগুলো আছে সেই ফলগুলো কিন্তু অনেকাংশেই বেঁচে যাবে।